গুড মর্নিং সবাই, কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আমরা অনেক ভালো আছি। তো আবারও আজকে সকালবেলা শুরু হয়েছে আমাদের জমি থেকে। আমার মা সকাল 7টার সময় চলে এসেছে জমিতে কাজ করতে। তো এই যে ইট দেখতে পাচ্ছ, এগুলো আমার মা সারা দিন ধরে ইট টেনে টেনে এতটা জোগাড় করেছে। তো এখন 10টার সময় আমার দিদা মাকে খাবার দিতে এসেছিলো। তো খাবার দিতে এসে দিদা হাতে হাতে একটুখানি ইট এনে দিচ্ছিল। ওনার তো বয়স হয়েছে, দিম্মি আর তো পারে না, তো আমার মাই করছিল। আর ওই মিস্ত্রিগুলো এখন এখানে হচ্ছে সিঁড়ি যে ঢালাই হয় ওটাই করছে। তো চলো। তো দেখলেই তো আমাদের বাড়িটা কতটা রেডি হয়ে গেছে। তো আজকে খুব আনন্দ হচ্ছে যে আমাদের বাড়িটা অনেকটা রেডি হয়ে গেছে।
সে আনন্দের ঠেলায় গান গাইতেছে, আকাশে বাতাসে সেই আনন্দ।
আহা কি আনন্দ, আকাশে বাতাসে,
আমি তো স্বপ্নে ভাবতে পারিনি যে ঘরটা আমি এত তাড়াতাড়ি রেডি করতে, তো তাড়াতাড়ি রেডি করব জানো। তা যাই হোক, অনেক অনেক তাড়াতাড়ি রেডি হয়ে যাচ্ছে। আর আরও একটা কথা, জামাই ষষ্ঠীর দিন খুব সুন্দর করে সাদা গোজার ইচ্ছা ছিল, কিন্তু ওই যে
আর খুব আনন্দ হচ্ছে। একটু টাইমের প্রবলেম ছিল, যেহেতু বাড়ি হচ্ছে তো টাইমটা ছিল না বলে সাজতে পারিনি আমরা, নাহলে সাজতাম।
হ্যাঁ, আর কনিকে তো দেখেছো, আমাকে প্রচুর ভালোবাসে কনি, আর কনিকেও আমি খুবই ভালোবাসি জানো। আর ভালোবাসা যদি জীবনে না থাকে তাহলে মানুষ মানুষকে ভালোবাসতে পারে, কিন্তু ভালোবাসার মর্যাদা সবাই দিতে পারে না। তা ও আমাকে যতটা না সাপোর্ট করে, আমিও ওকে ততটাই সাপোর্ট করি। ও আমাকে অনেকই সাপোর্ট করে, সাপোর্ট যদি না করতো আমি এতদিন এখানে থাকতেও পারতাম না। তারপরে এত ভালোবাসা, দেখো কোথাও গেলে বারবার খবর নাই, দিদিভাই তুমি কোথায়, খেয়েছো? যাই হোক, এই জিজ্ঞাসাটারও মানুষের দরকার আছে। ওর যেরকম আমি কেয়ার করি, ও আমাকেও করে। দিদিভাই বলে, ওকেও আমি বোনের চোখে দেখি, কিন্তু খুব ভালোবাসা আমাদের দুজনের মধ্যে। কোথাও গেলে না দুজন, আমি আবার এটা করলে আমাকে বলে হাট, এইসবগুলো বলে, মানে আমাদের মধ্যে প্রচুর মিল, ভীষণ ভালো লাগছে। আর আজকে ঘরটারগুলো হয়েও কনি বলছে, দিদিভাই তোমার কত দূর ঘর হয়ে গেছে? আমি বলছি, এই তো আর কটা দিন, বেশি দিন নাই। তা হ্যাঁ বাবা, যেন আমার মাথা ঘুরছিল গরমের ঠেলায় ইট টানতে টানতে।
রোদ গরম পড়েছে আজকে,
আমার মা চলে গেছে আজকে ইট টানতে, দেখেছো?
আর দেখতেই তো পেয়েছে।
মানে এতই ভালোবাসা। তাই ভাবলাম কি বলতো, যখন মনটা ফ্রি থাকে বকতে ভালো লাগে। আজকে একটু মানে মা গেছে, আমি টেনেছি, যে কাজের দাদাটা ছিল ও টেনেছে ইট। তারপর আমার দাদাকে তো তোমরা দেখো,
হ্যাঁ, ফিল্টারের লিপস্টিকটা ওঠানামা করছে।
ওর জন্য।
তখন তো দেখলে কথা বলছিলাম, তো কথা বলতে বলতে আমরা যাচ্ছিলাম বড় মামার বাড়ি। যেহেতু আমার মামিনা বাড়ি ছিল না, তো সেই জন্য ওই বাড়ির বিছনাটাকে গুছিয়ে আসলাম। তারপরে এসে দেখো আমরা এখন বাড়িতে এসে আমাদের যে বিছনা সেইটাকে এখন সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখছি। যেহেতু বাড়িতে সন্ধ্যাও হয়ে গেছে। তারপরে এখানে আমার দিম্মি ঘুমায়। দিম্মি এমন করে ঘুমাবে যেন বিছনাটাকে পুরো লাঙল চষবে। দেখো না পুরো ঘেটে ঘুটে ঘবানি রেখে দিয়েছে। তো এখন আমি এটাকে সুন্দর করে সাজিয়ে রাখবো। এটা হচ্ছে আমার কাজ এখন সন্ধ্যাবেলায়। তো ঘরটাকে সাজিয়ে তারপর এখন আমাকে ঝাড় দিতে হবে, ওটা তোমাদের সঙ্গে আর শেয়ার করা হলো না। তো এখন আমি বিছানাটাকে গুছিয়ে নেব। তারপরে এখন ওই যে করতে থাকি।
বাড়ি চলে আসলাম, আর এসে বিছনা পাতাগুলো গোছালাম, অনেকটা জামা কাপড় ছিল গোছালাম, খানিকটা ধোয়া জামা কাপড় রেখে দিয়েছি, মেলার জায়গা নেই তো। তা এখন এই যে তোমরা বলেছো না আমাকে আলু মাখতে, তাই যে আলু মাখছি তো মুখটা খুব পরিষ্কার হয়েছে, খুব মানে একটু যতটা আমি কালো হয়ে গেছি সামান্য, মানে এই হাতগুলো দেখছো মনে হচ্ছে সেই মানে কাল যারা, হ্যাঁ এইটুকুনি কালো হয়ে গেছে।
খুব নয়, সামান্য, এত দূর ফর্সা, এত দূর, আর এতটা কালো।
হ্যাঁ, তারপরে এই যে আলু মেখে একটু পরিষ্কার হয়েছে। দেখো পুরো মুখটা হাঁড়ির তলা ছিল আমার, জানো না, পুরো হাঁড়ির তলা হয়ে গেছিলো কালির মতন। এখন তাও মানুষ মানুষ লাগছে। কনিও বলেছে আমাকে একটা জিনিস দেবে মাখতে, মাখলে আমি মুখ পরিষ্কার হয়ে যাবে, এটা কালকে দেখাবো, ঠিক আছে? টাটা আজকের মতন। এখন কি ঘুম পাচ্ছে আমার।